আসসালামু আলাইকুম। আজ আমি এখানে দুইটা বড় বড় ঝিঙ্গা এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আজকে ঝিঙ্গা দিয়ে আমি যে রেসিপিটা তৈরি করব এটা অনেক মজার একটা রেসিপি। সাধারণত ঝিঙ্গা অনেকেই পছন্দ করে না, খেতে চায় না, তবে এই রেসিপিটা এভাবে করে তৈরি করলে যে কেউ চেটেপুটে খাবে। আমি এখানে দুটা ঝিঙ্গা নিয়েছি। ঝিঙ্গাগুলোকে এভাবে উপরের যে দাগ দাগগুলো ওগুলো একটু হালকা চেঁচে নিয়েছি, কিন্তু আমি পুরো খোসা ছাড়িনি। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এরপর একটা প্যানে কিছু তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম, সেই সাথে কিছু লবণ ছিটিয়ে দিলাম আর দিলাম কিছুটা হলুদের গুঁড়ো। দিয়ে এগুলাকে একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদের গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিব ঝিঙ্গার সাথে। মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিব। এতে করে ঝিঙ্গার গায়ের থেকে অনেকটুকুই পানি বেরিয়ে আসবে। এই যে জাল দেওয়ার পর ঝিঙ্গার গায়ে থেকে অনেকটুকু পানি বেরিয়ে এসছে। এবার এগুলাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আবারও সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে এরপর ঢাকনাটা তুলে নিব। ঢাকনা তুলে নিয়ে এরপর আর কোনো ঢাকনা আমি ব্যবহার করব না এখানে। এবার ঢাকনা ছাড়াই জাল দিয়ে পানিগুলোকে একেবারে টানিয়ে নেব, অর্থাৎ পানিগুলো একদম শুকিয়ে যাবে। তার আগে আমি এখানে কিছু চিংড়ি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ দিতে হবে। এরপর দিয়ে দিলাম দুইটা আস্ত রসুন এবং কাঁচামরিচ দিয়ে এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখা যাবে যে একেবারে পানিগুলো একদম শুকিয়ে যাবে। পানি শুকিয়ে সবগুলো উপকরণ একেবারে ভাজা ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এই যে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এগুলাকে আমি উঠিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে আমি উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে উঠিয়ে নিলাম। আর ওইদিকে এই যে আস্ত রসুন দিয়েছিলাম, রসুনগুলো ভেতরের খোসাগুলো, এই যে ভেতরের যে কোষগুলো ওগুলো বের করে নিলাম। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি প্যানে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এরপর দিয়ে দিব অল্প পরিমাণ কিছু পেঁয়াজ। পেঁয়াজ যেহেতু আগে অনেকটুকুই দিয়েছি, অল্প পেঁয়াজ দিয়ে এগুলাকে একটু ভাজবো। মোটামুটি একটু ভাজা হলে এখানে আমি কিছু সাদা তিল দিয়েছি। তিলগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ভাজবো। তিল দেওয়ার ফলে অনেক সুন্দর একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ঝিঙ্গার পেস্ট। সেই সাথে আরও একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি চেখে দেখেছি লবণের পরিমাণটা একটু কম হয়েছে। তো লবণগুলো দিয়ে ভালো করে এগুলাকে উল্টে পাল্টে ভাজতে হবে কিছুক্ষণ, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে।
এই তো তৈরি হয়ে গেল আমার ঝিঙ্গা দিয়ে খুব সুন্দর একটা ঝিঙ্গা ভাজা বা ভর্তা, যাই হোক না কেন, একটা অনেক মজার একটা রেসিপি, যে কেউ অনেক বেশি পছন্দ করবে। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।